আমি শঙ্কর পাটোয়ারি, বাবা মৃত দিবসচন্দ্র পাটোয়ারি, শান্তিবাজার পৌরসভা এলাকার বাসিন্দা। শান্তিবাজার জাতীয় সড়কের পাশে আমার একটা দোকান বিট আছে, এপিএমসি আওতাধীন। সেখানের একটা বিট আমার মা দুই হাজার চোদ্দো সালে আমার উইল প্রদান করে, উইল মূল্যে দেন এবং দুই হাজার উনিশে দানপত্র মূলে সশরীরে সজ্ঞানে নিজস্ব সই করে এই কাগজপত্র দেন। সেই কাগজপত্র মোতাবেক এপিএমসির চেয়ারম্যান দুলাল দেবনাথ এই বৈধ কাগজপত্র পাইয়া তাহলে সেই এটা আমার নামে নথিভুক্ত করেন রেজিস্টারে এবং সার্টিফাই করে দেন। এর পরবর্তী সময় থেকে আমি খাজনা দিই, এরপরে মিউনিসিপ্যালিটি এরিয়াতে আমি প্রপার্টি ট্যাক্সও দিই। সমস্ত কাগজপত্র নথিপত্র আপ টু ডেট থাকা সত্ত্বেও দুই হাজার বাইশের থেকে তেইশে পর্যন্ত যখন আমার মা অসুস্থ ভীষণভাবে হয়, তখন আমার কেউ বা কেউ এটার বাইশ করে আমার মার কিছু টিপসও নিয়ে জাল কাগজপত্র করে দুলাল দেবনাথের চেয়ারম্যানের অফিসে জমাপত্র দেওয়ার পরে দুলাল দেবনাথ কীভাবে বাইশ টিসে যায় না, এবার এটাকে নিয়ে এই দুই হাজার পঁচিশের এপ্রিল মাসের ছাব্বিশ তারিখ দুলাল দেবনাথের অফিসে, এপিএমসি অফিসে, বাজারস্থিত অফিসে গণ্যমান্য ব্যক্তি যথা যেমন চেয়ারপারসন, পৌরসভা ভাইস চেয়ারম্যান, এপিএমসি চেয়ারম্যান এবং অন্যান্য ব্যক্তিদের নিয়ে, বাজার সভাপতির নিয়ে একটা সভা অনুষ্ঠিত হয়। সভাতে আমার বক্তব্য পেশ করে আমি কাগজপত্র পেশ করি। পরবর্তী সময় আমার মা আমরা যে ভুল করে দিয়েছে সব কিছুর পরে যে কোনো ভাইস তাইনে কইতে যে ঘরটা এখন তাইনে ফেরত নিব এবং এটা তাইনে ভবিষ্যতে তাইনে নাতিকে দিব। এই পরিপ্রেক্ষিতে মিটিংয়ের সভা শেষ হয় এবং চেয়ারম্যান এপিএমসি জানায় এইটা সিদ্ধান্ত পরে জানানো হইব এবং ওইখানে যে পৌরসভার ভাইস চেয়ারম্যান বা অন্যরা আসলেন সবাই আমার সিদ্ধান্ত আমার সিদ্ধান্ত জানার পরে তারা বলছে ঠিক আছে, যেহেতু আপনি আইনে যাবেন, আমিও বুঝলে দিচ্ছি আমি আইনে যাবো। আমি আইনে যাবো বলার পরে তারা বলছে ঠিক আছে, আইনের কাজ আইনে চলবে। পরবর্তী সময়ে চেয়ারম্যান বলছে ঠিক আছে, আপনি এক মাসের মধ্যে আইনের প্রক্রিয়া শুরু করুন, কোনো আপত্তি নেই। আমি যথারীতি এর পরের মাসে পাঁচ তারিখে আইনি নোটিশ পাওয়ার পরেও দুলাল দেবনাথ ওই মিটিংয়ে যারা আসলো তাদেরকে সব কিছু অন্ধকারে রেখে সমস্ত কাগজ কিছু লোপাট করে, আমার যে দানপত্রের কাগজ সেটাও লোপাট করছে, করে সেটা সে ওই দিনের মিটিংয়ের যেটা সিদ্ধান্ত এইটারে সে বিকৃত করিয়া অন্যভাবে আমার মার কথাটা সে সিদ্ধান্ত দিয়ে সে আমার ঘরটারে নাম ওই রেজিস্টার থেকে চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করছে বা করছে। কিন্তু পরবর্তী সময়ে এই মাসের আঠাশ তারিখ, মে মাসের আঠাশ তারিখ আবার আমার ভাড়াটিয়ারা ভাড়া ভাড়াটা আমারও না দেওয়ার জন্য একটা হুমকি সুলভ কথা কইছেন। এটার পরিপ্রেক্ষিতে আমার বক্তব্য হইল, আমার নিজস্ব ঘর আমার কাছে থাকবো, আমার কাগজপত্রভাবে বৈধ। দুলাল দেবনাথের এই ব্ল্যাকমেল করাটা আমি সবার কাছে তুলে ধরতে চাই, যাতে সে এই ধরনের ব্ল্যাকমেল করে অন্যরা না ঠকায়, আমার ঘর যাতে আমার কাছে থাকে।